দক্ষিণ এশিয়ার ছোট্ট এক রত্ন হলো আমাদের প্রিয় bangladesh. আয়তনে ছোট হলেও এই দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে রয়েছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীবনধারা এবং মনোমুগ্ধকর পর্যটন স্থান। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ১০টি দর্শনীয় স্থান, যেগুলো ঘুরতে গেলে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির রূপরসগন্ধের এক অনন্য জগতে। তো চলুন, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার ১০, টাঙ্গুয়ার হাওড়। হাওড় পছন্দ এমন মানুষদের জন্য এটি হলো একটি আকর্ষণীয় স্থান। এটি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও ধর্মপাশা উপজেলায় অবস্থিত। প্রায় ৫১টি হাওর দ্বারা ৯৭২৭ হেক্টর জায়গা নিয়ে গড়ে উঠেছে এই বিশাল এক জলাভূমি। তবে এই হাওরটি ভ্রমণের উপযুক্ত সময় হলো বর্ষাকাল, কারণ বর্ষাকালে এখানকার পানি কানায় কানায় পরিপূর্ণ থাকে। তাছাড়া এখানে রয়েছে জাদুকাটা নদী, লাউয়ের গড় এবং শিমুল বাগান। নাম্বার ৯, কুয়াকাটা। এটি বাংলাদেশের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। তাছাড়া পর্যটকদের কাছে এটি সাগরকন্যা হিসাবেও পরিচিত। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য ১৮ কিলোমিটার। কুয়াকাটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে আপনি একসাথে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পারবেন। তাছাড়া এখানে লাল কাঁকড়ার চর, শিকড় বেলদার পাহাড়, গুলশান পার্ক এবং সীমাবদ্ধ মন্দির দেখতে পাবেন। কুয়াকাটা সবচেয়ে জনপ্রিয় হওয়ার আরও একটি কারণ হচ্ছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। সমুদ্র, সূর্য আর নির্জন প্রকৃতি সব মিলে এক অপূর্ব সৌন্দর্য। নাম্বার ৮, নিঝুম দ্বীপ। এটি বাংলাদেশের নোয়াখালী জেলায় হাতিয়া উপজেলা অবস্থিত এক রহস্যময় ও নির্জন দ্বীপ বা নিঝুম দ্বীপ। দ্বীপটির আয়তন প্রায় ১৬৩ বর্গ কিলোমিটার। এই দ্বীপটির সবথেকে আকর্ষণ বিষয়টি হচ্ছে এখানে প্রায় ৫,০০০ হরিণ রয়েছে। ১৯৪০-এর দশকে এই দ্বীপটি জেগে ওঠা শুরু করে এবং ২০০১ সালে দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। নাম্বার ৭, শ্রীমঙ্গল। এটি বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। শ্রীমঙ্গলকে বাংলাদেশের অন্যতম চায়ের রাজধানী বলা হয়, কারণ এই স্থানটি চা চাষ করার জন্য প্রচুর বিখ্যাত। এছাড়াও এখানে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, হামহাম জলপ্রপাত, মাধবপুর লেক ও ইকো পার্ক। প্রতি বছর এই জেলাটি ভ্রমণ করতে আসে বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ। নাম্বার ৬, সুন্দরবন। বাংলাদেশের ঐতিহ্যময় সেরা একটি জায়গা হচ্ছে সুন্দরবন। এটি বাংলাদেশের খুলনা বিভাগের দক্ষিণে এবং বঙ্গোপসাগরের উত্তর তীরে অবস্থিত। তাছাড়া এটি কিছু অংশ ভারতে অবস্থিত। সুন্দরবন মোট ১০,০০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত।
যার মধ্যে বাংলাদেশের অংশে রয়েছে ৬,৫৭০ বর্গ কিলোমিটার এবং ভারতের অংশে রয়েছে প্রায় ৩,৫০০ বর্গ কিলোমিটার। সুন্দরবনের বিশেষ আকর্ষণ হলো এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি এবং রয়েছে বিভিন্ন ধরনের জীবজন্তু ও গাছপালা। এছাড়া সুন্দরবনের কিছু জনপ্রিয় স্থানগুলো হচ্ছে জামতলা সৈকত, দুবলার চর, হিরন পয়েন্ট ইত্যাদি। নাম্বার ৫, বান্দরবান। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার একটি বান্দরবান, যা পাহাড়, ঝর্ণা আর শান্ত প্রকৃতির জন্য বিখ্যাত। ভৌগোলিক কারণে বান্দরবানে অনেক দর্শনীয় স্থান রয়েছে, যা অপরূপ সৌন্দর্যে বিমোহিত করেছে। বান্দরবানের কয়েকটি জনপ্রিয় দর্শনীয় স্থানগুলো হচ্ছে নীলগিরি পাহাড়, যাকে বাংলার দার্জিলিং বলা হয়, রয়েছে কেউরাং পাহাড়, ভগা লেক ও নাফাকুম জলপ্রপাত। এছাড়া রয়েছে সাতবাইখুম ও আমিয়াখুম জলপ্রপাত এবং আলী সুরঙ্গ স্বর্ণ মন্দির। নাম্বার ৪, রাঙ্গামাটি। বাংলাদেশের অন্যতম সেরা একটি সুন্দর জেলা হচ্ছে রাঙ্গামাটি। রাঙ্গামাটি মানে সবুজ পাহাড় আর শান্ত লোকের সমাহার। রাঙ্গামাটিতে প্রচুর পরিমাণে দর্শনীয় স্থান রয়েছে। নদী নালা এবং পাহাড় পর্বতের প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটকদের মধ্যে পছন্দের একটি স্থান হচ্ছে রাঙ্গামাটি। রাঙ্গামাটির কিছু দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সাজেক ভ্যালি, রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ, কাপ্তাই লেক, চাকমা রাজবাড়ি ও রাজবন বিহার। এছাড়াও রাঙ্গামাটির বিশেষ আকর্ষণগুলোর মধ্যে রয়েছে পাহাড়ি এলাকার সুন্দর দৃশ্য, আদিবাসীদের সংস্কৃতি এবং কাপ্তাই জাতীয় উদ্যান। পাহাড়ি জীবনধারা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে রাঙ্গামাটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। নাম্বার ৩, জাফলং। পাহাড়, নদী ও ঝর্ণায় ঘেরা এক স্বপ্নপুরী হলো জাফলং। এটি সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। জাফলং পাহাড় ও নদী নালার অপরূপ সৌন্দর্যের কারণে এটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থান হিসেবে পরিচিত। তাছাড়া এটি প্রাকৃতিক কন্যা হিসেবেও পরিচিত। এখানে রয়েছে ছোট বড় বহু পাহাড়, ঝুলন্ত ডাউকি ব্রিজ এবং নদীর স্বচ্ছ পানির ধারা, যা পর্যটকদের আকর্ষণ বাড়িয়ে দেয়। সিলেট শহর থেকে মাত্র ৬২ কিলোমিটার দূরে এটি অবস্থিত। তাছাড়া এখানে ঘোরার জন্য রয়েছে হযরত শাহজালাল ও শাহপরানের মাজার, মালিনীছড়া চা বাগান এবং বিছানাকান্দি। এখানে একবার এলে আর মন ফিরতে চায় না। নাম্বার ২, কক্সবাজার। কক্সবাজার হলো বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি জেলা। এটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে অবস্থিত। অপরূপ সৌন্দর্যে সাজিত বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। এটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। কক্সবাজার সমুদ্র সৈকতের পাশাপাশি এখানে ভ্রমণের জন্য আরও রয়েছে লালদিঘি সৈকত, হিমছড়ি ইনানি বিচ, প্রাচীন বৌদ্ধ মন্দির এবং মেরিন ড্রাইভ সড়ক। এই সমুদ্র সৈকতটি প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে অত্যন্ত জনপ্রিয় দর্শন স্থানের একটি।
নাম্বার ১, সেন্ট মার্টিন দ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ হল সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপের মোট আয়তন প্রায় ৮ বর্গ কিলোমিটার। বাংলাদেশের প্রবাল এই দ্বীপটি কক্সবাজার জেলা শহর থেকে ১২০ কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে এই দ্বীপটিতে প্রায় ৭,০০০ মানুষের বসবাস রয়েছে। এখানকার মানুষ এই দ্বীপে প্রচুর পরিমাণে নারকেল গাছ রোপণ করে। এ কারণে স্থানীয়দের ভাষায় এই দ্বীপকে বলা হয় নারকেল ঝিঞ্জিরা দ্বীপ। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দ্বীপটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থান হিসেবেও পরিচিত। এখানে প্রতি বছর বহু পর্যটক ভ্রমণে আসে। এই দ্বীপে রয়েছে সাদা বালির সৈকত, নীল সবুজ সমুদ্র এবং নারকেল বাগান। প্রকৃতির এক অমূল্য রত্ন এটি, যেখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তো এই ছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ১০টি পর্যটন স্থান। এই ১০টি জায়গার মধ্যে আপনি কোনটি ভ্রমণ করেছেন বা করবেন তা নিচে কমেন্টে জানিয়ে দিন এবং আপনার কাছে কোন জায়গাটি সবচেয়ে ভালো লেগেছে তা জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।